আজ মঙ্গলবার পয়লা মাঘ দু হাজার চব্বিশ সালের ষোলোই জানুয়ারি কুম্ভ রাশি কুম্ভ লগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যারা মঙ্গলের সেক্টরে আছেন বা যাদের জন্মছকে মঙ্গলের দুর্বলতা আছে, মঙ্গল যদি জন্মছকে দুর্বল হয়ে থাকে তাহলে হাই বা লো ব্লাড প্রেশারের প্রবলেম দেখা দিতে পারে, কোলেস্ট্রলের প্রবলেম দেখা দিতে পারে, এমনকি রক্ত সম্পর্কিত যে কোনো সমস্যা দেখা দিতে পারে, আলসেমি ভাব কাজ করতে পারে, আবার হিমোগ্লোবিনের পরিমাণ শরীরে কমে যেতে পারে। যারা I T sector, real estate, army, police, defence, automobile, sports ইন্ডাস্ট্রিতে আছেন বা অ্যাক্টিভ ইনকামের জগতে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের শুরুতেই কিন্তু বৃহস্পতি মার্গী হয়েছেন। দেবগুরু বৃহস্পতি একটানা দুশো তিরাশিটি দিন মার্গী থাকবেন, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের কর্মজীবন সম্পর্কে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। শুভ সংখ্যা থাকছে চার এবং শুভ রং থাকবে বাদামি এবং ধূসর রং। যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রম করছেন, শরীরকে সম্পূর্ণভাবে আপনারা আজ বিশ্রাম দিন। যদি পুনরায় শক্তিকে সঞ্চয় করতে চান বা পুনরুদ্ধার করতে চান। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম আপনাদের বাড়বে। অর্থ যখনই আপনার কাছে আসবে অতিরঞ্জিত ব্যয় করা থেকে বিরত থাকুন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আপনারা করতেই পারেন, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই যেন করবেন না। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাতো। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের জল যোগ পরিলক্ষিত হচ্ছে। আজ আপনার বিশেষ কোনো বন্ধু চোখের জল মুছিয়ে দিতে পারে। আজ আপনাদের অফিসে কোনো প্রকার গসিপিং করা থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। অফিসটি কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা সম্পর্ক করার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা না হলে বসের কুনজরে পড়ে যেতে পারেন। গৃহে পরিবারের সদস্যদের সাথে ঘনিষ্ঠতার মাধ্যমে, ঐক্যতার মাধ্যমে আপনারা কাজ করুন, সফলতা অবশ্যই আপনাদের পদচুম্বন করবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।